নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অন্য ধরনের একটা ভিডিও। তাহলে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ ভালো মতন দেখবে, বুঝবে। আজকে অন্য কোনো ভিডিও নয়, আজকে কথা বলার ভিডিও আমি একটা বানাবো। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকো। দেখো বন্ধুরা, আমরা তো বলছি বাঙালি, ঠিক আছে? এখন এখন কিছু কিছু মানুষ দেখছি দেখছি বাইরে কোনো বিচেতে গেলে, বিচেতে কাজ করতে গেলে আমাদের মাতৃভাষায় ও বাঙালিতে বাঙালি ভাষায় কথা বললে পুলিশ পুলিশ অ্যারেস্ট করে নিচ্ছে, পুলিশ অ্যারেস্ট করে নিচ্ছে। তো কিছু কিছু মানুষ বাংলা কথা বললে, কিছু কিছু মানুষ বাংলা কথা বললে পুলিশ তাদেরকে মারধর মারধর করছে। এবং কিছুদিন আগে দেখা গেল আমাদের কোচবিহারে আমাদের ভারতীয়দের বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠায় পাঠিয়ে দিয়েছে। তারপরে পরবর্তীতে আবার বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে নিয়ে এসছে। তোমরা তোমরা কেউ ভয় পাবে না, তোমরা কেউ ভয় পাবে না। যদি এগুলো যদি আবার তোমাদের গ্রামে বা গ্রামে গঞ্জে শহর এলাকায় ঘটে, তাহলে প্রথমে তোমরা এসে পুলিশকে আগে তোমাদের ভোটার কার্ড, আধার আধার কার্ড, ভোটের ফটো, আধার কার্ড সব কিছু দেখাবে। ঠিক দেখিয়ে ওরা যদি না বিশ্বাস করে, যদি তোমাদের যদি জোর করে যদি মারতে চায়, তাহলে তোমরাও ছেলে পুলিশকে ছেলে কথা বলবে না, তোমরাও পুলিশকে লাঠি চার্জ করবে। তেমন পুলিশ আমাদের তেমন ভারতীয়দের লাঠি চার্জ করলে বাংলাদেশে পাঠিয়ে দিতে ওরকম। এবং আমাদের সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আমাদের আমাদের ওই আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু আর আমাদের ক্ষুদিরাম বসু, এরা কিন্তু আমাদের স্বাধীনতার জন্য দেশকে দেশের থেকে আমাদের এতে করেছিল, মানে আমাদের স্বাধীন করার জন্য ইংরেজদের সাথে লড়াই করে স্বাধীনতা আনার জন্য হচ্ছে ক্ষুদিরাম বসু ইংরেজ ইংরেজরা ফাঁসি দিয়ে দেয়। তারপর আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। আমাদের ভারতবর্ষ স্বাধীন স্বাধীন না হলে এখনও অবধি আমরা কেউ বাংলা কথা বলতে পারতাম না, বাংলা কথা বলতে পারতাম না। নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতাজি সুভাষচন্দ্র বসুর আমি চাই জয় বাংলা, জয় ভারত। এবং তোমাদের যদি আরও যদি পুলিশ যদি লাঠিচার্জ যদি করে আবার, তাহলে পুলিশের কাছে প্রতারক করবে, প্রতারক করলে অন্য তোমরা কোনো দলের অন্য কোনো গানে চলে যাবে। দেখি তারপর বাংলা কথা বললে তোমাদের কী হয়। তারপর যদি উল্টা পাল্টা যদি কেউ যদি হয়, আমাদের আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো বলেছিল বাংলায় আমাদের মাতৃভাষা বাংলা, বাংলা ছাড়া আমরা আমরা কোনো গানে যাব না। ওর জন্যই তোমাদের বললাম আমাদের মাতৃভাষা ছাড়া অন্য কোথায় যাবে না। আজকের আজকের ভিডিও এটুকুই। আর আরেকটা কথা বলে রাখি, পুলিশ যদি তোমাদের পুলিশ যদি আবার যদি কোনো তকমা নেয় ও অন্য কোনো যদি ব্যবস্থা নেয়, তাহলে আগে তোমরা ভোটের পথ আতার গাছ ভেঙে বই সব চিঠি এলে তোমরা বের করবে, বের করে দেখাবে আমরা ভারতীয় না বাংলাদেশি। যদি ভারতীয় যদি হয়ে থাকো, আমাদের ভারতবর্ষের মানুষ যদি হয়ে থাকো, তাহলে পুলিশের কাছে পুলিশের কাছে ছড়া দেবে না। এবং যদি সত্যি সত্যি বাংলা যদি হয়ে থাকো তাহলে তো আর আলতু করার তো কিছুই নেই, আর করার কিছু নেই। এইটা সব আমাদের বিজেপির ষড়যন্ত্র করছে। আমাদের বাঙালি, আমাদের মাতৃভাষা বাঙালিদের অপমান করছে। তাই আমি বলছি তোমাদের, তোমরা কোনো ভয় পাবে না, তোমরা যেন তোমরা কোনো ভয় পাবে না। ওর জন্য তোমাদের বলছি, আমার এই ভিডিওটা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকো। আর অন্য অন্য ভিডিওর জন্য চোখ রাখতেই হবে Sd Ujjal Dhar একশো পঞ্চাশে। ততক্ষণের জন্য টাটা।